গ্রামের মানুষ আমরা, জীবনটা যে কতটা সাদামাটা অথচ পূর্ণ আনন্দের। কিছুদিন পর পর তোষক রোদে না দিলে যেন কোনো কাজই আসছে না তৃপ্তি। আসুন আজ আমরা দেখব সেই ছোট ছোট মুহূর্তগুলো, যেগুলো আমাদের জীবনকে করে তোলে সম্পূর্ণ। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেকদিন পর আবার তোষকটা রোদে দিলাম। সকালটা যে কত সুন্দর, কখনো কখনো আমরা তা উপভোগ করি না, কিন্তু গ্রামের মানুষ জানে এই রোদে এই হাওয়ায় আমাদের দিন শুরু হয় শান্তি আর আনন্দ নিয়ে। গ্রামের মানুষ জানে এই ছোট ছোট কাজগুলোই আমাদের জীবনকে অর্থপূর্ণ করে। রোদে দাঁড়ানো, হাঁস পালানো, মাঠে কাজ, এসবই আনন্দের মূল। যে ছোট ছোট মুহূর্তগুলো আমরা জীবনে উপেক্ষা করি, সেগুলোই আসল সুখের সূত্র। রোদ, চা, প্রকৃতির সৌন্দর্য, এই সব কিছু মিলিয়ে জীবন হয়ে ওঠে পূর্ণ। তোষকটা রোদে দিয়ে আসলাম, এখন জাজিমটা উঁচু করে তুলে নিচ্ছি। এই যে মাচালটা আছে সেটা তুলে তারপর খাটের নিচটা ঝাড়ু দেব। খাটের নিচটা তো অনেক নিচু, ভিতরে যাওয়া যায় না। যখনই খাটের নিচটা আমি ঝাড়ু দিই তখনই এইভাবেই জাজিম মাচাল সব কিছু তুলে তারপরে খাটের নিচে ঝাড়ু দিই। তো তোমরা হয়তো অনেকে দেখে বলতে পারো যে এত ঘর ঘর করে, এত ঘর পরিষ্কার করে, তারপরও কত নোংরা বের হচ্ছে। এগুলো নোংরা না, এগুলো শুধু পলিথিনের ব্যাগ, তারপরে যে বাচ্চারা দোকান থেকে যে মজা টজা কিনে খায় সেগুলোর প্যাকেট, টিস্যু, এই তো এগুলোই নোংরাই বলতে। তারপরে বলতেছি যে এগুলো ফ্যানের বাতাসে উড়ে উড়ে খাটের নিচে চলে যায়। বাচ্চারা যখন খাবার দাবার খায় ওই প্যাকেটগুলো নিচে ফেলে রাখে, ও তো ওইগুলোই খাটের নিচে চলে যায়। তো আর যে ড্রেসিং টেবিলের এদিক থেকে যে টিস্যুগুলো বের করছি, ময়লাগুলো, ওগুলো শুধু টিস্যু। তো এগুলো বের করতে করতে আমার অনেক রাগ হচ্ছে। তো তারপর আমার কিছু করার নাই, তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব সুযোগ পেলে। তোমাদের ভাইয়া এই কাজটা করে, ওই আমাদের যে খাটের সাইডে যে ইটা আছে না, একটা টিস্যু রাখছি ওইখানে, মানে ড্রেসিং টেবিলের সাইডে, ওখান থেকে টিস্যু ব্যবহার করে করে ওই দিক দিয়ে ফেলে দেয়। এতবার না করি, এত না করি, তারপরও সে কথা শোনে না। বাচ্চাদের মতো, বাচ্চাদের যেভাবে না করতে থাকি তারা করতেই থাকে। তোমাদের ভাইয়া হচ্ছে একটা বাচ্চা, মানে কি এত বলি, বলে পরে এক সময় বের করো। তো 7 দিন আগে আমি এগুলো বের করছিলাম, পরিষ্কার করছিলাম, 7 দিনে আবার এরকম জমা হয়ে গেছে। কি আর করব, আমার তো কাজ এগুলো বের করার, আর তার কাজ হচ্ছে নোংরা করার।
তো ওই দিন তো আমি ঘরের অনেক কিছুই দেখলেই ধোয়া মানে কলপারে নিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করছি। আর আজকের মিশনটা হচ্ছে কি জানো, আজকের যে কোনা কানায় যে ময়লাগুলো আছে সেগুলো বের করব, পরিষ্কার করব। এর জন্য আজকে আর কি কাজের এই উদ্যোগটা নিছি যে ওই দিন সব কিছু ধুয়ে পরিষ্কার করছি, আজকে কোনা কানায় যে ময়লাগুলো আছে সেগুলোকে মানে একদম ঘর থেকে বের করে দেব, কোথাও ময়লা রাখবো না। তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, অনেকটা সময় লাগছে, অনেকটা সময়ের ব্যাপার, মাঝখানে আমার কারেন্ট গেছিলো। তো যেটুকু পারছি উপরে উপরে তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু আমি আজকে পুরো ঘরের মানে কোনা কানায় সব কিছু আজকে পরিষ্কার করছি, মানে একটা প্যাকেট, একটা মাকড়সার জাল, চিপসের প্যাকেট, যাই হোক টিস্যু, কোনো কিছু আমি রাখিনি ঘরে, আজকে সব কিছু একদম পরিষ্কার করে ফেলছি। তো যেটুকু তোমাদের সাথে শেয়ার করছি সেটুকুই তোমরা দেখতেছো, কিন্তু তারপরেও আমি অনেক কাজ করছি, ঠিক আছে। তো যাই হোক, এখানেই তো সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার আমি তোষকটাও এদিক দিয়ে রোদ হয়ে গেছে, এখন ওটাকে এনে আমি সুন্দর করে এখানে বিছিয়ে একটা নতুন চাদর, মানে নতুন চাদর বলতে কি কাঁচা চাদর আর পর্দাটাও চেঞ্জ করে নেব। তো চলো দেখতে থাকো। ঘর দুয়ার মানেই ঘরের গল্প। এই চ্যানেলটা শুরু হয়েছিল আমার ছোট্ট ঘর থেকে। ছোট একটি ঘর, ছোট গল্প, কিন্তু বড় স্বপ্ন। ধীরে ধীরে গল্প সবার মনে ছড়িয়ে পড়েছে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ঘরের গল্প, আমার সংসারের গল্প এবং সেই সব মুহূর্ত যা আমাকে জীবন দিয়েছে। এই সংসার, এগুলোই তো আমার সব। আমি যখন এই চ্যানেলটা শুরু করেছিলাম সেটা শুধু নিজের জন্য ছিল, ছোট্ট ঘর, ছোট্ট কাজ, ছোট্ট হাসি। কিন্তু এখন তোমরা সবাই আমার পরিবারের মতো হয়ে গেছো। আপুরা বোনেরা কখনো ভেবো না আমি বিরক্ত হই তোমাদের এই ঘরের ভিডিও দেখাতে, না কখনোই। কারণ এই ঘর, এই সংসারই তো আমার সব। আপুরা বোনেরা, তোমরা কি কখনো এই ঘরের ভিডিও দেখতে বিরক্ত হয়েছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রতিটি দেয়াল, প্রতিটি কাপড়, প্রতিটি কোণ, এগুলোতে লুকানো আছে আমার হাসি, আমার কান্না, আমার জীবনের গল্প। ঘরের ছোট ছোট মুহূর্তগুলোই বড় হয়ে ওঠে মনে। রোদ পড়েছে ঘরের দরজায়, চায়ের কাপ হাতে আসছি, গাছের পাতা দুলছে হাওয়ায়। এই সব দেখে মনে হয় জীবনের আসল আনন্দ ছোট ছোট মুহূর্ত লুকিয়ে থাকে। আমার সংসার মানেই হচ্ছে আমার সব। কখনো হাসি, কখনো কান্না, কখনো ছোট দুঃখ, কিন্তু এই সংসারে আমি শান্তি খুঁজে পাই। তুমি চাইলে মনে করো তোমার জীবনের সব আনন্দ, সব অভিজ্ঞতা এখানে। এই ঘর মানে আমার জীবনের সব। প্রতিটি কোণ, প্রতিটি দেয়াল, প্রতিটি ছবি সবই আমাকে স্মরণ করায় সেই সময়গুলোকে, যখন আমি একা বসে শুধু চিন্তা করতাম।
এখন তুমি যখন আমার এই ভিডিও দেখো, মনে হয় আমরা একসাথে সেই মুহূর্তগুলো ভাগ করছি। তুমি আমার ভিডিও দেখো, মন্তব্য করো, সেটা আমার জন্য বড় প্রেরণা। কখনো ভেবো না আমি বিরক্ত হই। এই ঘর, এই সংসার, এই ছোট ছোট গল্পগুলোই আমার জীবনের সব। আমি চাই তোমরাও এই শান্তি অনুভব করো, এই সুখের ছোট ছোট মুহূর্তগুলো পেয়ে যাও। ঘর দুয়ার মানে শুধু দেয়াল আর দরজা নয়, এটি আমাদের জীবন, আমাদের অনুভূতি, আমাদের ভালোবাসা। আমরা ছোট ছোট কাজ, ছোট ছোট মুহূর্তের মধ্যেই খুঁজে পাই বড় আনন্দ। তাই প্রতিদিন একটু থামো, রোদে দাঁড়াও, পরিবারের সঙ্গে হাসো, ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করো। ঘর যেমনই হোক, তা বড় বা ছোট, পুরনো বা নতুন, মাটির বা ইটের, ঘরটি যদি আমরা সাজাই, গুছাই, সুন্দর করে রাখি, তাহলে সেটি হয়ে যায় আমাদের স্বর্গ। হ্যাঁ, ঠিক তাই। ছোট ঘর কিন্তু যত্নের সঙ্গে সাজানো, যত্নের সঙ্গে রাখা, প্রতিটি কোণ, প্রতিটি জায়গা ভালোবাসার আলো ছড়ায়। যখন আমরা ঘরটিকে সুন্দর রাখি, মনে হয় জীবনও সুন্দর হচ্ছে। প্রতিটি জিনিস, প্রতিটি কোণ আমাদের জীবনের গল্প বলে। আর এই ছোট্ট সাজানো ঘরে বসে আমরা শান্তি পাই, সুখ পাই আর অনুভব করি যে জীবন সত্যিই সুন্দর। ঘর শুধু দেয়াল আর ছাদ নয়, এটি আমাদের আত্মার প্রতিফলন। আমরা যদি ভালোবাসা দিয়ে ঘর সাজাই, মন দিয়ে ঘর গোছাই, তাহলে মাটির ঘরও মনে হবে স্বর্গের কোণ। প্রতিদিন একটু সময় দাও, ঘরকে ভালোবাসো, প্রতিটি জিনিসকে যত্ন দাও। দেখা যাবে ঘরের শান্তি আমাদের মনেও শান্তি নেমে আসে। আমরা প্রায়ই মনে করি বড় বাড়ি বা নতুন ফার্নিচার না থাকলে ঘর সুন্দর হবে না, কিন্তু ভুল। আমাদের ভালোবাসা, আমাদের যত্নই ঘরকে গড়ে তোলে সুন্দর। ছোট্ট মাটির ঘরও হতে পারে স্বর্গের মতো। আমাদের মন যদি শান্ত থাকে, ঘরকে যদি আমরা সুন্দর রাখি, তাহলে জীবনও সুন্দর হয়। সেজন্য প্রতিদিন সকালে একটু সময় দাও, ঘরের কোণগুলো গুছাও, খোলাখুলি আলো নাও, ফুল রাখো, প্রতিটি জিনিস যত্নের সঙ্গে রাখো। দেখবে ঘর শুধু ঘর নয়, এটি হয়ে যাবে তোমার শান্তির আস্তানা। ছোট্ট মাটির ঘরও অনুভূতিতে হতে পারে স্বর্গ। ঘর যেমনই হোক, তা সাজিয়ে রাখলে, ভালোবাসার সঙ্গে গুছিয়ে রাখলে মনে হয় জীবনও সুন্দর। তাই আজ থেকে নিজে চেষ্টা করো ঘরকে সুন্দর রাখো, নিজের মনকে শান্ত রাখো। মাটির ঘর হলেও স্বর্গের মতো মনে হবে। ছোট্ট ঘর বড় সুখ। আজকের ভিডিওটি যদি তোমার ভালো লাগে, তাহলে ঘরকে সাজানোর আনন্দ ভাগ করো। তারপরেও একটা কথা থাকে, ঘরের মানুষটা কেমন, জীবনসঙ্গীটা কেমন। জীবনসঙ্গী যদি ভালো হয়, তাহলে ঘরেও শান্তি আসে। ঠিক যেমন একটি ছোট্ট মাটির ঘর, সেই ঘরে যদি ভালোবাসা থাকে, যদি সেখানে শান্তি থাকে, তাহলে প্রতিটি কোণই হয়ে ওঠে স্বর্গের মতো।
জীবনসঙ্গীর মন যদি ভালো থাকে, তার হাসি, তার ব্যবহার, তার ভালোবাসা সবই ঘরের সুখ নিয়ে আসে। যদি জীবনসঙ্গী সহমর্মী হয়, ধৈর্যশীল হয়, ভালোবাসা দিয়ে ঘর পূর্ণ করে, তাহলে ছোট মাটির ঘরও মনে হয় স্বর্গের মতো। আজকের এই ভিডিওতে আমরা দেখালাম ছোট্ট ঘরের ছোট্ট ছোট্ট মুহূর্ত, ভালোবাসা, শান্তি আর সেই সব গল্প যা আমাদের জীবনকে সুন্দর করে তোলে। এই ঘর দুয়ারের গল্প আমার জীবনের এক অমূল্য অংশ। প্রতিটি দেয়াল, প্রতিটি কোণ, প্রতিটি ছোট্ট জিনিস সবই আমাদের স্মৃতি, আমাদের অনুভূতি এবং আমাদের ভালোবাসার প্রতিফলন। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে আসি, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।